আসসালামু আলাইকুম। শবে বরাত আসলেই বাংলাদেশে একটা খাবার খুব প্রচলন ছিল গ্রাম অঞ্চলে, সে হালুয়ারুটি। আমরা লোকাল ভাষায় বলি এলা। এটা মূলত আটা, মানে চাল থেকে যেটা হয় আটা, দুধ, নারকেল, চিনি, এলাচ, যে তেজপাতা দিয়ে আপনার কিছুক্ষণ জ্বালানো হয় এবং চিনি অ্যাড করা হয়। হওয়ার পরে এটা একটা সেমি সলিড ফর্মে আসলে জালটা অফ করে রাখা হয়। তবে এটা ওভারকুক করলে তিতা এবং একটা ক্যারামেলাইজড স্মেল আসে। সো খুবই সাবধানে কন্টিনিউয়াস নাড়াতে থাকতে হয়, তারপর একটা ফর্মে আসে। এবং যাদের ডায়াবেটিস আছে তারা দূরে থাকবেন। আর এটা চালের রুটি এখন আর দেখা যায় না, বাট আগে দেখা যেত।